Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের দেখতে দেখতে 15 আগস্টের কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। আজকে আমাদের 8 তারিখ, আর কদিন পরেই 15ই আগস্ট। আমাদের পতাকা উত্তোলন হবে অফিসে, তাছাড়া আমাদের টিউশন সেন্টারে পতাকা উত্তোলন হবে। সেই সাথে সাথেও যে সমস্ত বাচ্চারা আছে তারা জাতীয় সঙ্গীত করবে এবং তারা তাদের নৃত্য করবে। এবং আমাদের 21শে ফেব্রুয়ারি যে আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে যে রক্তদান শিবির করা হয়েছিল, সেই রক্তদান শিবিরের সার্টিফিকেট আমাদের দেওয়া হবে 15 তারিখে। আপনারা সকলেই অবগত আছেন। আবার আপনাদের একবার মনে করার জন্য আজকে আমি ভিডিওটা সেন্ড করলাম। আপনারা প্রত্যেকেই 15ই আগস্ট চলে আসবেন আমাদের অফিসে। প্রত্যেকের ব্লাড গ্রুপ বলে দেওয়া হবে। তাছাড়া একজন ভদ্রলোকের ব্লাড লাগবে, থ্যালাসেমিয়া রুগী, আমরা ওদিন এনে দেব। আমাদের যে ব্লাড যেখানে দিয়েছিলাম সেখান থেকে আমাদের একজন পৌঁছে দেবে। আমরা 15 তারিখে তাকে আমরা ব্লাড দেবো। তাছাড়া আমরা ওই দিন সার্টিফিকেট প্রত্যেকের হাতে তুলে দেবো। এবং আমাদের টিউশন সেন্টার নির্মাণ হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন, প্রয়োজন পরিচালিত টিউশন সেন্টার। আমরা প্রতিদিন 153 জন বাচ্চাকে যেখানে পড়াশুনো করাই।